লাগছে? কি খাচ্ছিস সেটা?
কেক খাচ্ছি।
হুম, কি খাচ্ছিস? হ্যাঁ, কি খাচ্ছিস? হ্যাঁ
এই
বল, এটা কি?
আইসক্রিম খাচ্ছি।
আইকিম? কে বলছে এটা আইকিম? হুম, কে বলছে? কে রে? কে বলছে?
দিদুন থেকে আমি এটা একটা পাতা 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 পাতা
হ্যাঁ, কে বলছে কি তোকে আকিম এটা?
আইসক্রিম আইসক্রিম বলে গেল।
হ্যাঁ,
দেখি ও আইসক্রিম ওইগুলো কি প্লাস্টিক গুলো এখানে কি করে আসলো?
রাম হরে হরে, রাধে রাধে বল, হরি হরি বল, হরে কৃষ্ণ।
খাও
কি
আইসক্রিম খাও,
খা তুই খা, আমি দাঁতের জন্য বাবা খেতে পারবো না। হ্যাঁ তুমি খাও।
নাও
না তুমি খাও, না তুমি খাও না, না।
বাবা খাও আইসক্রিম।
হুম, শেষ? ওই আকিম খাওয়া শেষ। দাও বাবা খাই, দাও বাবাকে দাও। ঠান্ডা এটা, দাও। দেখ দেখ দেখ, দাও বাবা এই আকিমটা খাই, দাও। ভালো না এটা, পচা পচা এটা, দাও দাও।
তুমি দুনিয়াই খাবা।
হুম, দাও। কি রে, দাও।
রেখে দাও, তুলে রেখে যাবো,
কি
এক তুলে রেখে যাবো,
কি দুলে লেগে যাবে?
রেখে যাবো। এবার তুমি দেবো। এক তে লিখেছি তুলে তে মা বোদের তে মেজে নিয়ে তারপরে খাবো।
চকলেট খাবো, চকলেট খাবো। দুন দুন রেখে যাবো। দাঁড়া, পিটাচ্ছি।
তেমন মারছিস কেন? হুম, মারছিস কেন আমাকে?
দুটো কুবি আর
না, দুষ্টু করবো না। কানে ধর, কানে ধর।
পে
আমি দুষ্টু করেছি, তুই কানে ধরবি। ধর। হুম,
এটা দুধের বাটি গরম কিন্তু,
ধর।
পে
ক্যালক্সের বাটি ফেলবি না।
কিরে,
এই কে দে কাছে রুটি খাবো।
এই দেখ, এই দেখ, আমি তুই ঠিক করে দি দে। ভালো না, এই জন্য খাও নাই না? ভালো না, পচা।
ওই দেখো কেমন ভিজে।
পচা পচা
বললাম মিশিতে যাই তেল আন, মাথার তেল নেই, মাথায় তেল দিতে বলেছিলাম।
পচা। দেখেছিস? হুম, মুখে দে না, মুখে দে না, পচা। আমি খেয়ে নিয়েছি। তোর এই সেটা কই, কাপটা কই? হুম,
কাপ
কাপ কোথায়? কাপ
কাপ কাপ
জামাটা খুলে দাও না এবার, বাইরে থেকে খুলো।
কাপ কোথায়?
আবার কাপ
হুম, কাপ কোথায়?
আবার কাপ।
কোথায়?
কাজ করেছ?
হুম
দিক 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 কোথায় গেল?
হুম,
তেবান তুলি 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 তুলি।
হুম, হয়ে গেছে।
কি ওই তো
চ, আজকে মনে হয় এগারো তারিখ না?
ফোনে দেখো,
হুম,
কাগজ
নিয়ে নিয়ে
কাগজ
নিয়ে কাগজ নিয়ে। বাবা তুই অনেকদিন পড়তে পড়িস না,
কাগজ
আমারও ছুটি তোরও ছুটি।
কাগজ কোথায়?
হুম,
এমন ভাবে বলো মনে হয় প্রতিদিন তুমি পড়তে বসাও। হ্যাঁ বলো তো ভুল
না
কোথাও
ভাল।
বুধবার
আমারও ছুটি ওরও ছুটি।
ও আ ও তো কি বলবো?
আচ্ছা ঠিক আছে, এ বইটা দাও। ও আর রসিদি কি পড়বে,
আগে খেয়ে নে তারপরে।
খেয়ে দিয়ে পড়বি, ঠিক আছে? হুম,
নামবো না নামবো না
কি কাজ করো, কি কাজ করো আগে বলো।
নামবো না
হুম,
নামবো না।
নামবি কি করবি নামে? হুম, নেমে কি করবে? আচ্ছা
আই বন্দারা কি মোয়াতো
আয় বন্ডুলা কেমন আটো?
হুম, বল, বলো,
I বোন
বল বল, বলো, জোরে জোরে বলো। হাই,
I
এদিকে আয়, এই পাশে আসো।
ওইদিকে আসল আছে, কপ করে কামড় দেবে। আসলো আসলো, উ শিয়াল আছে, হুকা হুয়া।
হুকাউয়া শিয়াল মামা পণ্ডিত।
তোমার তোমার পুতনি
কে
শিয়াল মামা পণ্ডিত না, শিয়াল পণ্ডিত। বলো তো উল্টা পাল্টা, তারপর বলো আমারও ছুটি তোরও ছুটি।
বাট
তাকুর তাকুর তাকা ডাকছে শিয়াল খোকা, তাকুর তাকুর তাকা ডাকছে শিয়াল খোকা,
বল।
আজ
তাকে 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 হুক্কা হুয়া।
আই বন্দারা কি মোয়া
আই বন্ডুলা।
বন্ধুদের সাথে কথা বলতে হয়, ভালো ভালো কথা বলতে হয়।
কানে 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 কানে
না সবাই কানে কানে বলছি।
যা বলে
বলো।
সব কটার একসঙ্গে।
কি রে বাবা, মাগো খেয়েছিস তো পিঠে একটা ব্যথা পেয়েছিস? হুম, পেয়েছিস?
আমার ফোনটা কই? হ্যাঁ, তারপরে ইন্টারনেটের ভিডিও বানানো।
এইভাবে টিপ দেয়, জোরে টিপ দেয়। কি এনেছিস এটা? দেখি কি এনেছিস। হ্যাঁ,
ফোন
থাক, ফোন
হুম, বন্ধ করে দিয়েছি।
লাইটটা বন্ধ করে দাও।
ফোন
হ্যাঁ,
হুম, বাহ, ভেরি গুড গুড। কবে থেকে মানুষ হলে?
cat nine nine
charge নাই, charge নাই,
নেট নাই, চার্জ নাই।
নেট নাই, পালং নাই,
balloon
গলাটা তো দুধ শুকিয়ে গেছে।
নেট নাই, পালং নাই।
নাই
দেখেছ, নেট নাই, পালং নাই, পিড়ি পেতে বসো। হুম বাবা, আবার এই না বলে নেট নাই, আবার ফোনটা ধরছিস কেন? হ্যাঁ হ্যাঁ,
বাবু যদি ফোন করে ঘরের কাছে এসে বলে কাটো ফোন, কাটো, আমি ফোন কেটে দিতাম, ও ফোন দেখবে।
লাইটটা লাইটটা বন্ধ করে। হ্যাঁ, কিরে, দাদুর সাথে ফোন করলে তুই ফোন কাটতে বলিস কেন? ও আমার মতো ফোনে বেশি একটা কথা বলতে পারে না।
তুমি কথা বলতে পারো না ফোনে, তো বিয়ের আগে প্রেম করছো কি?
হ্যাঁ বা বাবা, এ কি রাম, কি জানি নিয়ে এসে গো, কি জানি নিয়ে এসে, ফোনে কি নিয়ে এসে। হ্যাঁ, তুই পেঙ্গুইনটা ফেলে দিয়েছিস কেন? হ্যাঁ, কিরে, পেঙ্গুইনটা ফেলে দিয়েছিস কেন? হ্যাঁ, এই জুটা পেঙ্গুইন ফেলে দিয়েছিস কেন? এই পড়তে বস, যা পড়তে বস, পড়তে বস।
ভালু
কোথায় ভাল্লুক? কোথায় ভাল্লুক? কোথায়? হুম, কোথায় ভাল্লুক? হ্যাঁ, কোথায় ভাল্লুক?
আবার
কোথায়?
কিবা কিবা
হ্যাঁ, জেব্বা।
এই
হ্যাঁ,
রাম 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 রাম।
যাও কলেজে আসো। যাবা?
কেমন অসভ্য।
হুম, যাবা। আর কি? হুম, আর কি? আর কি?
জানো।
হুম।